দোয়া কবুলের পাঁচটা শর্ত এই পাঁচটা শর্ত যদি একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে নাম্বারই থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে চার নাম্বার শর্ত সালাত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাকুহুন বাইনা সামাই ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর সর্বশেষ শর্ত হল শুধু কাজ না দোয়ার সাথে মাঝে মাঝে দরকার আছে না দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা